কেন পলিটিক্যাল পার্টিগুলা অলওয়েজ ইয়াংদের রিক্রুট করতে চায়? তিনটা ভাগ করতে চাই আমি। একটা হচ্ছে শেখ হাসিনা, আওয়ামী লীগ, দখলদার, মাফিয়া, যেটা কমফোর্ট ফিল করে। অনেকে স্বৈরাচার বলার ভিতর দিয়া হাসিনারে লুকাইতে চায় বলে আমি সন্দেহ করি, কিন্তু তারপরেও স্বৈরাচারও বলি, অসুবিধা নেই। এটা একটা। আর একটা হচ্ছে 30 বছরের নিচের মানুষ, 30 বছরের বেশি বেশি বয়সের মানুষ। ভাগটা করতে চাই এই কারণে যে ধরেন আমি 30 বছরের নিচের মানুষের কাছে কি কি এক্সপেক্ট করি, যত কিছুই এক্সপেক্ট করি না কেন একটা এক্সপেকটেশন আমার নাই, সেটা হচ্ছে এলেমের এক্সপেকটেশন, যে তারা খুব ওয়াইজ হবে, এরকম কোনো এক্সপেকটেশন আমার নাই। এইটা তারা ইন্টেলিজেন্ট হবে, খুবই এক ধরনের কোশ্চেন করবে ইত্যাদি ইত্যাদি, ধরেন চোখ কান অনেক বেশি শার্প হবে, এরকম কতগুলো এক্সপেকটেশন আমার আছে। কিন্তু এলেমের এক্সপেকটেশন নাই। এলেমের এক্সপেকটেশন হচ্ছে আরও বয়সীদের কাছে, ইভেন 30 বছর থেকে অল্প বয়স বেশি না, ধরেন 60 বা তারও বেশি যে বয়সের যে মানুষজন, তাদের কাছ থেকে আমার একটা এলেমের এক্সপেকটেশন আছে। কিন্তু এই মুভমেন্টে আমি যেটা খেয়াল করছি, সবচেয়ে কম যেই মানুষজন সেটা হচ্ছে এই যারা হচ্ছে যে এই যে সিনিয়র সিটিজেন যাদেরকে বলে, তারা আসলে কি করছে, ধরেন নাতিকে স্কুলে নিচ্ছে, বাজার করছে, মসজিদে আড্ডা দিচ্ছে, এই মানে সামহাউ তাদের মেবি মরার ভয় অনেক বেশি ছিল, যে কারণে তাদেরকে আমি আসলে অনেক কম দেখছি। এখন এই যে ব্যাপারটা, এটা সার্টেন কতগুলো ঘটনা ঘটাইছে। এই যে আমরা 30 বছরের নিচের লোকজনকে আসলে এটাকে ইনিশিয়েট করলো, হ্যাঁ, এটা ছাত্র বলেন জনতা বলেন, হ্যাঁ, এটা ইনিশিয়েট করলো। এই ইনিশিয়েশনে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে আমরা যারা হচ্ছে 30 বছরের বেশি বয়স যাদের, তারা হচ্ছে আসলে এই 30 বছরের নিচের লোকদের শিল্ড হিসেবে ইউজ করছি পরের দিকে। হ্যাঁ, আবার চলে গেছে
না, আপনি নিচে মানে ইয়ে।
মনে হয়, চলে গেছে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, আচ্ছা, এই আমাকে শুনতে পান? হ্যাঁ, আচ্ছা, 30 বছরের নিচের মানুষজনকে আমার মনে হয়েছে যে আমরা আসলে শিল্ড হিসেবে ইউজ করছি, যে তারা নামছে, ওরা তো মরতেছে, ফলে আমরা এবার নামতে পারি। এখন নামার ডাক এটা তো আগেও অনেক ছিল, হ্যাঁ, মানে নামার ডাক এটা তো আগেও অনেক ছিল, কেন আসলে আগে নামে না? নামার ডাক কারা কারা দিত? ধরেন বিএনপি দিত, কখনো জামাত দিত, কখনো অন্যান্য দল দিত। যারা যারা হচ্ছে যে দেশে ইলেকশন চায় এবং ইলেকশন হচ্ছে একমাত্র ক্ষমতার লেজিটিমেসি দেয়, এটা যারা বিলিভ করে, সেই সব মানুষজন নামার ডাক অলওয়েজ দিতেছিল, কিন্তু লোকে নামে নাই। যেন বা হাসিনাকে তাড়ানো এটা কেবলমাত্র হচ্ছে বিএনপির দরকার, জামাতের দরকার, অমুকের দরকার, অমুকের দরকার। এমনি ইন জেনারেল যাদেরকে জনতা বলতেছে এখন, সেই জনতার দরকার নাই, এরকম একটা ব্যাপার সামহাও এটা ছিল। আমি জানি না এটা হচ্ছে যে কেন ছিল। এখন হাসিনা যেটা করছে সেটা হচ্ছে, ধরেন এদেরকে পুরো দোষ দেওয়ার বদলে হাসিনা যেটা করছে সেটা হচ্ছে যে যে কোনো ধরনের ডেমোক্রেটিক পলিটিক্সের সকল সম্ভাবনা সে বন্ধ করে দিচ্ছে এবং ক্ষমতা বদলাবার আর কোনো রাস্তা নাই, ইলেকশন বলে কিছু নাই, ভোট বলে কিছু নাই। একটা ডেমোক্রেটিক সোসাইটিতে ভোট হওয়ার কথা হচ্ছে যে মোস্ট ইম্পর্ট্যান্ট উইপন, কিন্তু হাসিনার বাংলাদেশে ভোট বলে আসলে কিছু ছিল না, ইলেকশন বলে কিছু ছিল না, ফলে অন্য কোনো রাস্তা আর নাই।
ভোল্টেজ নাই, ভোল্টেজ নাই।
এই যে রাস্তা না থাকা, এই রাস্তা না থাকার কারণে আসলে ধরেন যারা হচ্ছে 30 বছরের বেশি বয়সের, যারা হচ্ছে মোর এলেমদার আমার মতে হওয়া উচিত, মানে তারা এলেমদার তা না, এলেম বাস্তবে দেখতেছি যে 30 বছরের নিচে যারা তারাই বেশি এলেমদার এখন। হ্যাঁ, ফলে আমরা যারা বয়স বেশি তাদের আমার মনে হয় একটু শর্মিন্দা হওয়ার দরকার আছে এই ব্যাপারে, যে আমরা আসলে এই জিনিসটা কেন বুঝলাম না।
এই
কারণ হাসিনা এই কাজটা করছে এফেক্টিভলি যে সমাজে ধরেন যে কোনো ধরনের আর কোনো স্পেস নাই, আপনি হচ্ছে যে কোনো ধরনের সোকল্ড সিভিল ওয়েতে ক্ষমতার কোনো হাত বদল, হাসিনাকে তাড়ানোর আর কোনো অপশন রাখে নাই। এই যে অপশন রাখলো না
ওইখানে গেলে ভালো, ওখানে রেকর্ড হচ্ছে তো কয়েকটা ইয়ে ডিভাইসে।
ভাই, রেকর্ডের চাইতে কি এই মানুষগুলোর কম গুরুত্ব দিচ্ছেন কেন?
মাইক পাইছে।
হ্যালো, আসছে?
হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ, মানে আমার মনে হচ্ছে যে আমার অভ্যাস নাই তো, ফলে হচ্ছে যে এটা আরো আমার ইয়ে হয়। ওকে, তো কইতেছিলাম যে তাহলে হাসিনা এই যে কাজটা করলো, এই কাজটার ফলে আসলে যেটা ঘটছে সেটা হচ্ছে যে আমার মনে হয়েছে যে সমাজে এখন যদি আপনি খেয়াল করেন পরে, মানে হচ্ছে যে এটার কনসিকোয়েন্স কি হবে এখনকার সময় সমাজে, এই যে যারা আমরা বয়স্ক তাদের মোরাল যে অথরিটি সেটা ভেঙে গেছে, যেই কারণে হচ্ছে মেবি এখন স্কুল কলেজ এরকম বিভিন্ন জায়গায় ইন্টারমিডিয়েট পরীক্ষা টরীক্ষা এরকম অনেকগুলো জায়গায় অনেকগুলো ঘটনা দেখতেছেন, যেটা হচ্ছে এটার কনসিকোয়েন্স। এখন আমরা তো আসলে ওদের কাছে শর্মিন্দা, আমরা যদি বাসায় যারা প্যারেন্টিং করেন তারা বুঝতে পারবেন যে বাসায় যখন ওদেরকে বলবেন এটা কর, ও বলবে যে তোমার কথা শুনবো কেন, তুমি তো আসলে কেউ না, মানে তুমি তো কিছু করো নাই, তুমি তো কিছু তোমার যখন দায়িত্ব ছিল তুমি তো সেটা করতে পারো নাই। এখন ধরেন মোরাল অথরিটি এটা হচ্ছে একটা পোস্ট মডার্ন পোস্ট স্ট্রাকচারালিস্ট অর্থে খুব খারাপ শোনায়, কিন্তু প্যারেন্টিংয়ের জায়গা থেকে এটা যে কত ইম্পর্ট্যান্ট সেটা আপনারা বুঝবেন যে কেন আপনার অন্যান্য স্পেসিসের সাথে যদি তুলনা করেন, মানুষের বাচ্চা হচ্ছে 18 তো দূরের কথা, 36 বছরেও বড় হয় না, হ্যাঁ, কিন্তু ছাগল হচ্ছে হওয়ার পরেই তিনটে লাফ দেয়। এই যে ব্যাপারটা, এই যে মানুষের সাথে এই যে ফান্ডামেন্টাল ডিফারেন্স, এইটা হচ্ছে এটার প্যারেন্টিং একটা অন্যরকম ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হিসেবে এই জায়গায় এস্টাবলিশ করে। কিন্তু যেটা হয়েছে যে সমাজে এখন ওই যেই মোরাল অথরিটি সেইটা পুরোপুরি নাই হয়ে গেছে, এবং বাচ্চারা যারা কম বয়সী, যারা হচ্ছে ধরেন তারা অপমানিত হইতে পারে, মোর ইমোশনাল ইত্যাদি ইত্যাদি। মানে আমি ভাবতে বলবো যে কেন পলিটিক্যাল পার্টিগুলা অলওয়েজ ইয়াংদের রিক্রুট করতে চায়। কারণ হচ্ছে যে ইয়াংরা তারা হচ্ছে যে ধরেন আপনার মরার ব্যাপারে, মানে তারা হচ্ছে যে ওইটা কেয়ারফুল থাকে না, এই অর্থে যে আমরা যত বড় হই তত আসলে চতুর হই। আমরা হচ্ছে যে গুলি কোন দিক দিয়ে আসছে এই ব্যাপারে আমাদের হচ্ছে যে একটা চোখ কান খোলা থাকে। আমরা হচ্ছে ধরেন দরজা জানালা বন্ধ করতে শিখি। এখন যারা কম বয়সী এটা তো কম কম শেখে, এই কারণে দেখবেন যে বিপ্লবী দলগুলো সবচেয়ে বেশি বাচ্চাদের টানাটানি করতে থাকে। কারণ হচ্ছে যে এটা দিয়ে বিপ্লব হচ্ছে তারা করে ফেলবে, এটা সুবিধা হবে, তারা হচ্ছে যে মরতে রাজি বা হচ্ছে যে অত চতুর হয় নাই এখনো। এই যে ব্যাপারটা, তো এই যে ধরেন তাদের যেই ইম্পালসিভ যে বিহেভিয়ার, সেইটা যখন আসলে মোরাল অথরিটি ক্রিয়েট করে সমাজে, তখন যে ইমব্যালেন্সটা তৈরি হয় সেটা নিয়ে আমি ভাবতে বলবো। এবং আমার মনে হয় যে আমি আর সময় না নিয়ে শুধু এইটুকু বলি যে সামনের দিনে এইটা কীভাবে হচ্ছে যে আমরা রিগেইন করব, এবং আমরা হচ্ছে যে ধরেন কোনো ধরনের মুভমেন্ট ছাড়া, এই ধরনের কোনো মুভমেন্ট এবং খুনাখুনি ছাড়া, খুন ছাড়া, খুন হওয়া ছাড়া কিভাবে আমরা হচ্ছে যে আপনার একজন সরকারকে উঠাইতে পারবো বা নামাইতে পারবো, সেই অথরিটি আমরা কিভাবে পাবো সেটার একটা ব্যবস্থা আমাদের করা দরকার। নাইলে হচ্ছে যে এইরকম আপনার যে ইমব্যালেন্স এবং হচ্ছে যে যা হওয়া দরকার সেই জিনিসটা হবে না, এবং হচ্ছে যে সকল বাপমাই আসলে এই পেইনটা পাবেন বলে আমি বিলিভ করি আর কি। Thank you.